হ্যালো ভিউয়ার্স, তো আগের ভিডিওতেও কিন্তু আমি এরকম একটা প্রজেক্ট নিয়ে কথা বলেছিলাম। তো এই প্রজেক্টটা কিন্তু iron removal প্ল্যান্ট সত্য, তবে এটাকে বলা হয় ultra violation system iron removal plant. তো আগের ভিডিওতে মোটামুটি তথ্য আপনাদেরকে জানিয়েছি, তবে আজকের ভিডিওতে কিন্তু ডিফারেন্ট কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, সবাই আমাদের সাথেই থাকুন। তো বলেছিলাম যে এই ব্যাসেলগুলো কিভাবে কাজ করে এবং ব্যাসেলগুলোর কাজ কি, ফিড পাম্পের কাজ কি, হ্যাঁ, তো এগুলো সম্পর্কে আপনারা মোটামুটি জানেন। আর যারা না জানেন, আমার অনেক পুরনো পুরনো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন, কারণ ওখানে আমি সকল বিস্তারিত বলেছি। আর একটা বিষয় আমি সবাইকেই বলি, আপনারা যখন কল দেন আমাকে বিভিন্ন ইনফরমেশন জানতে চান যে মিডিয়া কিভাবে কি ব্যবহার করলে, কোনটা ব্যবহার করলে ভালো হয়, অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, এই iron removal প্ল্যান্ট যদি আপনারা বসাতে চান, আপনাদেরকে অবশ্যই আগে পানিটা পাঠাতে হবে। পানিটা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন, আমরা পানিটা টেস্ট করব, তারপরে বলতে পারবো যে এখানে কি মিডিয়া ব্যবহার করা হবে এবং আপনার পানিতে কি পরিমাণ খনিজ আছে বা ময়লা আছে। তো এটা হচ্ছে আপনারা পানি না দেখে ওটা বলাটা এবং বা অনুমান করাটা একটু টাফ হয়ে যায়। তো বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে যে আলট্রা ভায়োলেশন iron removal প্ল্যান্টটা বসানো হয়েছে, এটা হচ্ছে এই যে দেখেন, এখানে ফিড পাম্প এবং ব্যাসেলে প্রেশার করবে, প্রেশার করার পরে পানিটা সার্ভিসে আসবে, সার্ভিসে আসার পরে এখানে একটা প্রি ট্রিটমেন্ট হাউজিং, এটার কাজ হচ্ছে অন মাইক্রন পর্যন্ত ময়লা আটকাবে। তারপরে হচ্ছে আলট্রা ভায়োলেশন সিস্টেমটা কাজ করবে। এই আলট্রা ভায়োলেশন সিস্টেম কাজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ। এটা হচ্ছে পানির ব্যাকটেরিয়াটা মারবে এবং পানিতে কোনো জীবিত জীবাণু থাকলে সেটা মারবে। অর্থাৎ এই আলট্রা ভায়োলেশন সিস্টেম যদি আপনার পানির ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং যদি জীবিত জীবাণু মেরে ফেলে, সেই ক্ষেত্রে কিন্তু এই পানিটা পানযোগ্য, আপনারা কিন্তু পানিটা খেতেও পারবেন। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে এখানে এই মিডিয়ার মাধ্যমে যখন এই পানিটার আয়রন রিমুভ করা হবে, অর্থাৎ পানির 70 থেকে 80%, আপনারা 70 থেকে 90% ধরতে পারেন, এটা কেমিক্যালের উপরে বা পানির উপরে ডিপেন্ড করেই হচ্ছে পানিটা পিউরিফিকেশন হয়। কারণ এক্স্যাক্টলি অনুমান করে আমরা বলতে পারবো না যে কতটুকু পানিটা পিউরিফিকেশন হচ্ছে। তো আমরা অনুমান করে থাকি যে 60 থেকে 80% পানিটা পিউরিফিকেশন হয়। হ্যাঁ, তো হওয়ার পরে এখান থেকে যে খনিজ থাকে, খনিজ উপাদান থাকে পানিতে, সেটা কিন্তু ও ধরে রাখে। তবে মজার বিষয় হচ্ছে এই iron removal প্ল্যান্টে কিন্তু মিনারেলটা ধরে রাখে না, শরীরের জন্য যে গুণগত মানটা আছে সেটা ধরে রাখে না। আর আপনারা এটাও জানেন, পানিতে কিন্তু 300-রও বেশি ক্ষতিকর পদার্থ থাকে বা খনিজ থাকে, যেটা আসলে এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো এই ভিডিওটা বলতে চাচ্ছি না। আর এখানে যেখানে আমরা কাজে আসছি, এটাও বসুন্ধরা এলাকা, আগের ভিডিওটা দেখেছেন, ওটাও কিন্তু বসুন্ধরা এলাকাতে বিষয় বলেছি। আর এখানে এই যে আলট্রাভায়োলেশন সিস্টেমের পরে এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন আউটলাইন, আউটলাইন থেকে পানিটা রিজার্ভ হবে টাঙ্কিতে। আর এখানে যে এখানে টাঙ্কিটা বসবে, এই টাঙ্কিতে রিজার্ভ হবে। রিজার্ভ হওয়ার পরে এখানে দেখাই, এই যে একটা লাইন ওনারা আলাদা করেছে, এই লাইনটা হচ্ছে এই বিল্ডিংয়ের 10 তলা, পুরো 10 তলাতেই হচ্ছে আপনার ইয়ার লাইন আছে, অর্থাৎ কিচেনের লাইন, কিচেনে যে রান্না বাড়া করবে বা কিচেনে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য যে পানিটা ব্যবহার করবে ওই লাইনগুলোতেই চলে যাবে, ওরকমভাবে সিস্টেম করা। আর আধুনিক পদ্ধতির যত বিল্ডিং আছে ততগুলো বিল্ডিংয়েই কিন্তু আপনার এই সিস্টেমগুলো করা থাকে। যেমন টয়লেট, ওয়াশরুম, বেসিনের লাইনগুলো আলাদা করা থাকে, আর পাকের লাইন, পাকের ঘরের লাইন বা রান্নাঘরের লাইন বলেন বা কিচেনের লাইন বলেন, এই লাইনগুলো আলাদা করা থাকে। এই আধুনিক পদ্ধতিতে যারা কাজ করায় এই কাজগুলো কিন্তু আসলে একটু মজার হয় এই কারণে, কারণ এইভাবে যদি আধুনিক সিস্টেমে করানো হয় তাহলে কিন্তু অনেক টেকনোলজি ব্যবহার করা যায়। যারা হচ্ছে ওল্ড মডেলের স্টাইলে এখনও বিল্ডিং বানাচ্ছেন, ঠিকমতো পাইপের লাইন আছে না, মানে একটা লাইন থেকেই আপনারা বিভিন্ন লাইনে কনভার্ট করছেন, সেক্ষেত্রে কিন্তু আধুনিক টেকনোলজিগুলো ব্যবহার করতে অনেক ঝামেলা হয়ে যায়। অনেক সময় হচ্ছে ফলসাদে আপনারা গিজার বসান, বাসায় পানির filter বসান, বা আপনারা হচ্ছে জামা কাপড় ধোয়ার জন্য যে ওয়াশিং মেশিন সেগুলো বসান, এগুলো বসানো টাফ হয়ে যায় যদি আলাদা আলাদা লাইন ওইভাবে করা না থাকে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এই যে পানির লাইনটা এখানে রিজার্ভ হওয়ার পরে এই লাইনের পানিটা সম্পূর্ণ কিচেনে চলে যাবে, পানিটা খেতেও পারবে এবং রান্না বাড়ার কাজে ব্যবহার করতে পারবে। তো এইটা ছিল হচ্ছে আল্ট্রা ভায়োলেশন সিস্টেম পদ্ধতির একটা iron removal প্ল্যান্ট। আপনাদেরকে বিস্তারিত মোটামুটি জানালাম, সম্পূর্ণ তথ্য জানাতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে যদি আপনারা জানতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে অবশ্যই কল করে জানাবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও কমেন্টে জানাবেন, আর অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই একটু বিশুদ্ধ পানির প্রতি কেয়ারফুল থাকুন। তো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।